বল করতেছেন মিজান ভাই, দেখা যাক কি হয়। বল করতেছেন মিজান ভাই। তো আমাদের ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিল।
55। 55 রান।
বল হচ্ছে, রান হচ্ছে 55 রান, 4 ওভারের খেলা চলতেছে। মিজান ভাই বাড়ি দিলেন শান্ত, দেখা যাক কি হয়। সিক্স হওয়ার সম্ভাবনা এবং উপরে বাতিজা হাত দিয়ে বলটাকে রিসিভ করেছে,
ওই ক্যাচ ধরতে কেন ফেরা আজকে দেখিস।
দেখা যাক কি হয়।
বললে কেসে ধরে লেতে বলে
মিজান ভাই বল করতে যাচ্ছেন। মিজান ভাই ওভারের পরবর্তী বল, অপর প্রান্তে প্রস্তুত শান্ত। শান্তর ব্যাট সুন্দর, সজোরে হাঁকালেন এবং 4 আর ফিল্ডিং মিস, 4 হয়েছে, 4 হয়েছে, 4 হয়েছে।
4-4।
বল হাতে তাই ক্যাচও ধরুন না, এদিকে এই সমস্যা বাইরে এসে
সুন্দর সুন্দর, অসাধারণ একটা ব্যাটিং ছিল। ফিল্ডিং মিস হয়েছে দুর্ভাগ্যবশত, ফিল্ডারের হাত থেকে এটা 4 হয়ে গেছে।
দম পাইলে কেমন
কেঙ্গলা কে ম্যাচ করছে
এটা খুবই খুবই কষ্টের বিষয় ফিল্ডিংয়ের জন্য, তবে ব্যাটিংয়ের জন্য এটা আনন্দের বিষয়। ওভারের পরবর্তী বল মিজান, মিজান ভাই বল করতেছেন, শান্ত, আবারও শান্ত, দেখা যাক কি হয়। বাউন্সার ছিল, হোয়াইট, হোয়াইট, কিছুটা বাউন্স ছিল, বলটাকে শান্ত ছেড়ে দিয়েছে, হোয়াইট।
হ্যালো আর হ্যালো
মিজান ভাইয়ের পরবর্তী বল সুন্দর করে বল করতেছেন, শান্ত কাট করেছেন, কিছুটা ইয়র্কার সিস্টেম ছিল। মিজান ভাই পরবর্তী বল আবার হোয়াইট, মিজান বল করতেছেন, দেখা যাক কি হয়। শান্ত আবার হোয়াইট, মিজান ভাই হোয়াইট দিচ্ছেন, উনি 3টি হোয়াইট দিয়ে দিয়েছেন, একটি বল এখনো ক্লিয়ার করে করতে পারতেছেন না, কেন এটা আমরা বুঝতে পারতেছি না। মিজান ভাই আপনি তো ভালো বল করেন, আবার সুন্দর করে বলটা করেছেন, দেখা যাক কি হয়। আবার হোয়াইট।
লাগে না ভাই।
ব্যাটসম্যান বলতেছে যে বোলিং কেন এরকম করতেছে, শুধু হোয়াইট দিতেছে, হোয়াইট দিতেছে, আমাকে একটা বল দিক, আমি একটা ছক্কা মারি, হয়তো বা এরকম বলতেছে।
তোমার লাগলো, তোমার টাইমিং মিলতো সিঙ্গেল
আর বোলিং বলতেছে কেন হোয়াইট চাইতেছে বলটা। যাই হোক, মিজান ভাই আবারও বল করার জন্য
বিপিএল দেখি না, একটা ম্যাচও দেখছি না।
কি খেলা দেখতে এটা আইপিএল
প্রস্তুত, প্রস্তুত শান্ত, the Lord আমাদের শান্ত ভাই, the bro.
বিপিএল শুরু হয়েছে, বিপিএল শুরু হয়েছে, খুঁজ পাইছি দেখি 4 match চলতেছে।
মাঠের ভিতরে গাড়ি প্রবেশ করেছে, এই জন্য খেলাটা আপাতত বন্ধ। গাড়ির ভিতরে নারী আছে, এই জন্য এটা <laughs> আমরা ক্যামেরাটা অফ করে দিলাম। যাই হোক, ওভারের পরবর্তী বল একদম মিডল স্টাম্পে ছিল, শান্ত ভাই পারলো না, একদমই পারলো না শান্ত ভাই। এরকম করতেছে কেন? বোলিং বলতেছে যে না আমার বলটা ভালো হয়েছে, 4টা ওয়াইডের পরে মিজান ভাই পরবর্তী বল এবং শান্ত ভাই কাট একবারে দিয়েছেন এবং ছক্কা আমাদের একেবারে উপর, মাথার উপর দিয়ে চলে গেছেন বিল্ডিং এর উপরে।
মুসাফা দেওয়ান বলানোতে 6 শান্ত 50-50।
শান্ত ভাই 50 হয়ে গেল, খুবই চমৎকার।
দারুণ খেলেছি শান্ত আজকে। স্কোর বোর্ড কাটছেন আমাদের জনাব জুয়েল, এখানে দর্শকরাও আছে। ফায়ার ব্যাটসম্যান মিজান ভাই তার ওভারের পরবর্তী বল করতেছেন।
যাইবার আগে বল দিয়ে দাঁড়াইছে হিলাদা।
তো বল করলেন, দেখা যাক কি হয়। আবারও আবারও ছক্কা হওয়ার সম্ভাবনা এবং ছক্কা, বিশাল ছক্কা হয়েছে।
বাসে আছে নামে বসেছ কে?
বাতিজা উপরে বল চলে গেছে, তুমি বলটা দিয়ে দাও আবার। মেহেদি মেহেদি মেহেদি, ও আমাদের ভাতিজা, ও উপর থেকে বল আনতে হয়, তার দায়িত্ব। সে খুব ভদ্র ছেলে, মাঝে মধ্যে কথা কম শুনে, কিন্তু ছেলে হিসেবে ভালো।
3 ওভার 81।
এই যে বল আনতে যেতেছে ও, মাশাআল্লাহ।
4 ওভার 81।
4 ওভারে 81 রান,
আমি তো কি
আমি তো কি
4 ওভারে 81 রান, অনেক ভালো রান হয়েছে আমাদের তেরেফ একাদশ।
পাঁচটা চলে
মানে তালে দিও না, 8 ওভারে বেড়াতে 225 নিয়েছিল।
যাই হোক, বল করতে এসেছেন ফাহাদ ভাই, বল করতেছেন ফাহাদ, দেখা যাক কি হয়। জাকির, ওয়াও, বেহতরিন শট, দারুণ একটা শট করেছেন জাকির। বলটা চোখের পলক ফেলার আগে আগেই চলে গেল বাউন্ডারির বাইরে, ওভার বাউন্ডারি, ছক্কা। দর্শকরা খুবই আনন্দের সাথে খেলা উপভোগ করতেছেন। জুনাইদ, জুনাইদ, ওয়াও, দেখা যাক ফাহাদ, ফাহাদ বল করতেছেন, জাকির আবারও সুন্দর করে দিয়েছেন এবং ছক্কা, আবারও ছক্কা। দারুণ ব্যাটসম্যান, অসাধারণ তার ব্যাট। দর্শকরা খুব আনন্দ সহকারে খেলাটা উপভোগ করতেছেন।
অন্য মাঠে ক্যাচ হওয়ার
জাকির বলতেছেন যে আমিও শান্ত 50 করেছে, আমিও করতে চাই। আবারও ফাহাদের বল, দেখা যাক জাকির কি করেন, এবং ব্যাটে লেগেছিল, লেগ সাইডে ছিল, এক্ষেত্রে ডট বল। আবারও পরবর্তী বল ফাহাদ করছেন, জাকির প্রস্তুত, জাকির না, সেটা ওয়াইডের বাইরে ছিল, ওয়াইড। ওভারের পরবর্তী বল ফাহাদ করছেন, প্রস্তুত জাকির, এবং ক্যাচের সম্ভাবনা, আউট, আউট হয়ে গেলেন
হোয়াইট বলটা আছে, হোয়াইট বলটা আছে।
The Lord Zakir, out হয়ে গেলেন। আমাদের ব্যাটসম্যান এখান থেকেই উঠতেছেন। এখানে বসেছিল আমাদের মোটু ভাই আলী ভাই।
দেখা যাক মোটু কি করে।
আলী ভাই আজকে কি করে দেখা যাবে। আলী ভাই যদি ছক্কা মারতে পারে তাহলে তো ভালো, আর যদি না মারতে পারে তাহলে আলী ভাইকে আজকে বানানো হবে কিছু।
ইয়া
যাই হোক, মাঠে পাকিস্তানি প্রবেশ করে ফেলছে, আপনারা দেখতে পারতেছেন।
উন্ডারের লগে যে বাইন্দা ভিডিও নিয়ে আইব, আলিবের আপ্যায়ন করাইব।
যাই হোক, আলী ভাই প্রস্তুত, ফাহাদ বল করছেন, উইকেট পেয়েছেন, মনটা আনন্দে। ও আলী কাট করেছেন, একটি রান আলী, ওয়াও, আলী ভাই একটি রান নিলেন, একটি রান আলী ভাই একটি রান নিল, সিঙ্গেল নিল আলী ভাই।
দারুন। আচ্ছা আচ্ছা,
তো ফাহাদ ভাই বল করতেছেন, সুন্দর চমৎকার একটা উইকেট পাইছেন জাকির। শান্ত ভাই 50 ম্যান এবং হোয়াইট।
আমাদের লর্ড শান্ত ভাই বল প্রতিহত করবেন ব্যাটসম্যান, এবং দেখা যাক জোরালো আবেদন হয়েছে, দেখা যাক কি হয় কি হয়। আম্পায়ার বলতেছেন সবাই, দেখা যাক কি হয়।
বাম কেস, বাম কেস,
এখানে বলা হচ্ছে যে আউট, আউট, অনেকে বলতেছে আউট, কিন্তু আম্পায়ার বলতেছেন এটা বাম ক্যাচ, মাটিতে স্পর্শ করেছে, তারপরে কিপারের হাতে গিয়েছে।
বাম কেস, বাম কেস, বাম কেস, বাম কেস।
আম্পায়ার সেটা বলতেছেন, কিন্তু কিপার বলতেছেন না সেটা আউট। তারা জোরালো আবেদন করতেছেন, দেখা যাক কি হয়, কি ডিসিশন আসে।
আরে অনেক আগে লেগে গেছে। এনতে দেয়া গেছে বাম কেস, এনতে দেয়া গেছে।
আমরা দেখেছি বলটা বাম হয়েছে, আমরা দেখেছি বলটা বাম হয়েছে, মানে স্পর্শ করেছে মাটিতে প্রথমে, তারপরে কিপারের হাতে গিয়েছে।
فرصة انت يجي منك لا بعدين شيل
দেখা যাক কি হয়।
এ জিজ্ঞাসা করুক না।
এটা আমি পরবর্তীকালে জুম করে দেখে নিব যে আসলে বিষয়টা কি। দেখা যাক কি ডিসিশন কি দাঁড়ায়। আম্পায়ার বলতেছেন যেটা বাম ক্যাচ,
فانيلا ماشي هذا احمد بعد ذا اول يجي لا بعد ذا فانيلا ما يجي.
এটা মাটিতে স্পর্শ হয়েছে, তো দেখা যাক কি হয়।
96
আবার আসলেন মিজান ভাই, বল করলেন, আলী বাড়ি দিলেন, ফোর হওয়ার সম্ভাবনা এবং ফোর, দারুণ,
4 4 দারুন।
100
100 কাবজাব হয়ে গেছে আমাদের একাদশের। দারুণ দারুণ সুন্দর, তালি দাও। তুমি এখানে বসে বসে কি করো এই ছেলেটা, তালি দাও। সুন্দর 100 কাবজাব হয়েছে। মিজান ভাইয়ের বল প্রতিহত করবেন আলী ভাই। আলী ভাই দেখা যাক কি করেন কি করেন, এবং আউট হওয়ার সম্ভাবনা ছিল, ক্যাচ ছিল, কিপার সে ক্যাচটা ধরতে পারলো না, বলটা হোয়াইট বল, ব্যাটসম্যান কিপার হাতে ক্যাচ দিয়ে ফেলেছিল জাহিদ।
বেটা পুরো হোয়াইট বল কে বাইরেতেছে, ধুম হোয়াইট বল কে বাইরেতেছে।